অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি বায়া যাও রে, মাঝি বাইয়া যাও রে। অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি বায়া যাও রে। ভেন্না কাষ্ঠের নৌকা খানি মাঝখানে তার গোরা, ভেন্না কাষ্ঠের নৌকা খানি মাঝখানে তার গোরা, নৌকার আগা ছাইরা পাছায় গেলে, আগা ছাইরা পাছায় গেলে গলই যাবে খইয়ারে মাঝি বায়া যাও রে, মাঝি বাইয়া যাও রে। অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি বায়া যাও রে। দীক্ষা শিক্ষা না হইতে আগে করছি বিয়া, দীক্ষা শিক্ষা না হইতে আগে করছো বিয়া, তুমি বিনা পাপে গোলাম হইলে, বিনা পাপে গোলাম হইলে গাটের টাকা দিয়া রে মাঝি বায়া যাও রে, মাঝি বাইয়া যাও রে। অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি বায়া যাও রে। বিদেশে বিপাকে জাগো বেটা মারা যায়, বিদেশে বিপাকে জাগো বেটা মারা যায়, পাড়া পড়শি না জানিতে, পাড়া পড়শি না জানিতে, জানে তাগো মারে মাঝি বাইয়া যাও রে, মাঝি বাইয়া যাও রে। অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা রে মাঝি বাইয়া যাও রে, মাঝি বাইয়া যাও রে। অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা রে মাঝি বায়া যাও রে।